কিন্তু ইসমাইলের এই ডোরগুলো পেয়ে যাচ্ছে চার ইঞ্চি চৌকাটার মধ্যে।
প্রাইস কিরকম এটার?
এগুলার প্রাইস পড়বে আপনার তিন হাজার টাকা পর্যন্ত পড়বে। এই জন্য এটা কাস্টমারের চয়েস বেশি। এটা হচ্ছে বিয়াল্লিশ কেজি ওজন আর সবচেয়ে টপে আছে বর্তমানে এই আরএফএল এর door.
আচ্ছা আচ্ছা, কসমিক ডোর।
বলেন ডিজাইনের কথা, ডিজাইন আপনি অনেক ডিজাইন আছে অনেক, ইভেন আপনার চয়েসেবল ডিজাইন আপনি দিতে পারবেন, যেটা আপনার কাছে পছন্দ হয় যে আমি এই ডিজাইনটা দেবো ওইটা আপনি দিতে পারবেন।
হুম
আমি কাস্টমাইজ করার একটা দুই টাকা ঠকেন সমস্যা নেই, টাকা আপনি ইনকাম করতে পারবেন দুই দিন পরে। জিনিসে ঠকে গেলে এটা আপনি পাবেন না, বরঞ্চ এখানে আপনার ডাবল খরচ হবে।
হুম হুম ডাবল খরচ হবে।
কারণ একটা টাইলস আপনি বাথরুমে কমপ্লিট করে ফেলানোর পরে যে ওইটা আবার পুনরায় যদি আপনি ভাঙেন, ওইখানে ওই টাইলসটা পাবেন না যেটা আপনি দুই বছর আগে কিনছিলেন।
গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম হয় এগুলার?
গ্যারান্টি ওয়ারেন্টি যদি আমি আপনাকে বলি, দেখেন ব্র্যান্ড তো অলওয়েজ ব্র্যান্ড, ব্র্যান্ডের একটা জিনিস আপনি যখন ব্যবহার করবেন এটাতে স্ক্রুপ যে লাগাবেন আপনি, এটা লংজিভিটিটা বেশি হবে।
হুম
আর আপনি যখন লোকালে যাবেন তো ওইখানে আপনার এগুলার লংজিভিটিটা একটু কম পাবেন, এটাই স্বাভাবিক। তাছাড়া আরএফএল এর জিনিস যদি আপনি নেন বা সুপারের নেন বা লিরার নেন, তাহলে আপনি অনায়াসে তিরিশ বছর হচ্ছে আপনার এগুলো হ্যান্ডেল সিটকানি কোনো কিছু হবে না।
আচ্ছা,
একটা কথাই আছে, দামে যেটা ভালো, দামে যেটা বেশি জিনিস সেটা একটু ভালো।
সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভীষণ ভালো আছি ভাই।
ভাই অনেক সুন্দর সুন্দর ডোরগুলো দেখতেছি, এখানে কি কি ডোরগুলো পাওয়া যায় একটু যদি বলে দিতেন।
এখানে আপনার ইউপিভিসি আছে, ডাব্লিউপিসি আছে, তাছাড়া আমাদের কাঠেরও ইয়ে আছে, ফ্লাশ door আছে, এমনি মেহগনি, লোহা কাঠ, তারপর হচ্ছে সেগুন কাঠ সবই আছে।
কোন কোন ব্র্যান্ড?
আপনার ব্র্যান্ডের মধ্যে আছে আরএফএল আছে, সুপার বোর্ড আছে, তারপর হচ্ছে লিরা আছে। বর্তমানে এই তিনটা হচ্ছে সবচেয়ে টপ ক্লাসে আছে। আর তাছাড়া অন্য আদার্স অনেক কোম্পানি আছে, স্বপন আছে, সানি আছে, আরটিসি আছে, সবগুলো কোম্পানি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এর মধ্যে হচ্ছে সবচেয়ে টপে আছে হচ্ছে আপনার যে কোম্পানিগুলো মানে অ্যাভেলেবেল বেশি, সেটা হচ্ছে আপনার আরএফএল, সুপার আর হচ্ছে লিরা।
আচ্ছা, তো ভাই এগুলো তো দেখবো, দেখার একটা অ্যাড্রেসটা বলে দেন যে new three star plastic door কিভাবে আসে সহজে।
নিউ থ্রি স্টারে আসার জন্য সবচেয়ে ইজি হচ্ছে আপনার বাংলা মোটরের থেকে আপনার সোনারগাঁও মোড়ে আসা হচ্ছে পূর্ণিমা সিনেমা হল। পূর্ণিমা সিনেমা হলের পাশেই, পূর্ণিমা সিনেমা হলের নিচে আমাদের একটা দোকান আছে। এটা থেকে আরেকটু সামনে কয়েকটা দোকান সামনে আসলে আমাদের আরেকটা দোকান আছে, যেটা থেকে এখন আমি কথা বলছি।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনার ফোন করে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। ভাইয়ের নাম হচ্ছে সাইফুল ভাই।
জি,
তো সাইফুল ভাই, আমরা আজকে কোন দরজাটা দিয়ে শুরু করবো একটু যদি বলতেন।
আমরা এখন বর্তমানে সবচেয়ে পাবলিক চয়েস যে ডোরটা সেটা থেকে শুরু করতে চাচ্ছি। এটা হচ্ছে আরএফএল এর কসমিক বিনাইট এটাকে বলে।
আচ্ছা আচ্ছা
ইউপিভিসির মধ্যে বর্তমানে সবচেয়ে টপে আছে এটার।
হুম
এটা একটা গুণত্ব কারণ হচ্ছে, বিশেষত্ব কারণ হচ্ছে এই হ্যান্ডেল কোয়ালিটি এবং কবজা, তাছাড়া ছিটকানি, আর এটা লুকিংটা কিন্তু অন্যরকম।
আচ্ছা হুম অনেক সুন্দর, কাঠের মতো।
তো এটার যে একটা গর্জন ফাইবার আসে, আর এই জন্য এটা কাস্টমারের চয়েস বেশি। এটা হচ্ছে বিয়াল্লিশ কেজি ওজন আর সবচেয়ে টপে আছে বর্তমানে এই আরএফএল এর ডোরটা, কসমিক কসমিক বিনাইট।
আচ্ছা আচ্ছা, কসমিক ডোর। ওকে,
এখানে লেখা আছে কসমিক door, কসমিক বিনাইট।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন?
তো এটার প্রাইস পড়বে আপনার এগারো হাজার তিনশো পঞ্চাশ হচ্ছে এমআরপি। ওইখান থেকে হচ্ছে আমরা একটা কমিশন দিই কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে, নয় হাজার তিনশো থেকে নয় হাজার পাঁচশো ছয়শো এরকম আর কি,
আচ্ছা আচ্ছা, যত কোয়ান্টিটি বাড়বে তত মানে প্রাইসটা ইনশাআল্লাহ কমে যাবে।
কমিশনটা তত বাড়বে। জি,
আচ্ছা, তবে তারপর কোনটা দেখবো?
তারপরে ওইটার পরের সেকশনে যদি আসি আমরা, কসমিকের পরে যে ইয়েটা আছে সেটা হচ্ছে আপনার কসমিক সুপার।
হ্যাঁ আচ্ছা,
কসমিক সুপারের মোটামুটি এই কসমিকের কিন্তু পাঁচটা ডিজাইন আছে, এটার পাঁচটা ডিজাইন আছে।
হুম, এটার পাঁচটা ডিজাইন। আচ্ছা
জি, তো এটারও আবার চারটে ডিজাইন আছে, ওইটার পরে হচ্ছে এটা আছে।
আচ্ছা, হুম।
তো এরপরে আপনার এটার পরে আবার এটা আছে, এই ডিজাইনটা আছে।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু।
তাছাড়া এই ডিজাইনটাও কিন্তু আপনার এই কসমিকেরই, কসমিকের মোট তিনটা গ্রুপ আছে, cosmic, cosmic super, cosmic ultra.
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে কসমিক আলট্রাটা।
আচ্ছা আচ্ছা, আলট্রার মধ্যে অনেকগুলা
আলট্রার মধ্যে আবার তিনটা কালার আছে।
কালার আছে।
জি, আলট্রার মধ্যে তিনটা কালার আছে।
আচ্ছা, অনেক সুন্দর কালারগুলো। আচ্ছা, তারপরে এদিকে কিছু দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা হচ্ছে আরএফএল এর, আরএফএল এর আরো একটা আছে, সেটা হচ্ছে কসমিকের পাশাপাশি যেটাকে আমরা গণনা করি সেটা হচ্ছে কমান্ডো, আরএফএল কমান্ডো।
হুম, কমান্ডো, হ্যাঁ।
এটাও কিন্তু কসমিকের একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
জি, এটা হচ্ছে আরএফএল এর কমান্ডো, এটা কি কিং door বলে আর কি, কমান্ডো কিং।
হুম, কিং বলা হয়।
জি,
আচ্ছা, এই হাতলগুলো কিন্তু অনেক সুন্দর।
এই হাতলগুলো খুবই সুন্দর। আর কসমিক আর হচ্ছে কমান্ডো দোনোটা সেম জিনিস, প্রাইস সেম।
হুম, আচ্ছা, প্রাইস সেম।
তাছাড়া আছে আমাদের কাছে ডায়মন্ড আছে।
ডায়মন্ড।
এটা হচ্ছে কসমিকের সুপারের যে ইয়েটা লেভেলটা, ওই লেভেলই হচ্ছে আমাদের কসমিকের ডায়মন্ড, কমান্ডোর ডায়মন্ডটা, এই যে ডায়মন্ডটা।
হুম, আচ্ছা, ডায়মন্ড, Commando diamond.
জি, এটা কিন্তু আপনি দুইটা অপশনে পাচ্ছেন, এটা আপনি হ্যাজবলে পাচ্ছেন, তাছাড়া এটা কিন্তু সিটকানের মধ্যেও পাচ্ছেন।
আচ্ছা, এই যে এদিকে রেখে দিলাম।
এটা আপনার কাস্টমার যেভাবে চয়েস করে আমরা ওইভাবে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
আমরা আপনাকে সুপার দেখাইতে চাচ্ছি।
ওকে, সুন্দর। আচ্ছা, সুপার।
সুপারের হচ্ছে সুপারের সবচেয়ে বেস্ট যেটা, মানে উপরের লেভেলে যেটা আছে সেটা হচ্ছে সুপার সিগনেচার।
হুম, আচ্ছা, সিগনেচার door.
সিগনেচারের ডোরটা একটু ভিতরে পড়ে গেছে, আমি আপনাকে জাস্ট একটা কোয়ালিটি এখানে দেখালাম।
আচ্ছা,
এটার কিন্তু দশটা ডিজাইন হয়, মোট দশটা ডিজাইন হবে, সেম প্রাইসের মধ্যে, সেম সবকিছুর মধ্যে।
ওকে, দশটা ডিজাইন হবে। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু। প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার, এমআরপিটা আমি বলছি না, আমি আমাদের সেলিং রেটটা বলছি, কাস্টমার সেলিং রেটটা বলছি।
আচ্ছা, প্রাইসটা বলে দেন।
কাস্টমার সেলিং রেটটা হচ্ছে আপনার আট হাজার নয়শো টাকা।
আট হাজার নশো।
এটা আপ ডাউন হবে কোয়ান্টিটির উপরে, কেননা কোয়ান্টিটিটা বেশি হলে আমরা আমাদের লাভের সংখ্যাটা একটু সীমিত করে দিই।
আচ্ছা আচ্ছা, যত কোয়ান্টিটি বেশি হবে তত প্রাইসটা কমে যাবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ওইটার একটা ডিজাইন আছে।
আচ্ছা, তারপর?
ওইটার পরে আপনার হচ্ছে কস সুপার বোর্ডের এক্সিকিউটিভ, এক্সিকিউটিভের কিন্তু আবার দশটা ডিজাইন আছে, দশটা ডিজাইন, দশটার মধ্যে এটা একটা ডিজাইন।
আচ্ছা, দশটা ডিজাইন। আচ্ছা, ডিজাইনের অভাব নাই কিন্তু। হুম,
এটা কিন্তু প্লেন, অনেক কাস্টমার এসে খুঁজে যে ভাই প্লেন কি আছে।
আচ্ছা, প্লেন চাই একদম কাঠের মতো।
এটা যদি লাগায় তাহলে এটা কিন্তু আপনার অনেকে দূর থেকে বলতে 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 পারবে না যে এটা হচ্ছে আপনার প্লাস্টিকের, এটা কিন্তু অনেকটা কাঠের একটা ফাইবার আসে এক কালারের মধ্যে।
হুম, আচ্ছা, ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে এক্সিকিউটিভের একটা। তারপর হচ্ছে একটু লো বাজেটের মধ্যে যদি আমরা আসি তাহলে কিন্তু ইসমাইলের এই ডোরগুলো পেয়ে যাচ্ছে চার ইঞ্চি চৌকাটার মধ্যে।
প্রাইস কিরকম এটার?
এগুলার প্রাইস পড়বে আপনার তিন হাজার টাকা পর্যন্ত পড়বে।
আচ্ছা
এরপরে একটু উনিশ বিশ করা যাবে, সেটা কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, তিন হাজার কিন্তু অনেক সুন্দর door পেয়ে যাবেন। আচ্ছা, এটার প্রাইস কেমন?
হ্যাঁ, এটা তিন হাজারের মধ্যে। এটাও কিন্তু এক্সিকিউটিভ। এটার প্রাইস পড়বে আপনার এই যে এটা আর হচ্ছে উপরে যেটা দেখাইলাম আপনাকে, এই যে এই ডোরটা সেম প্রাইস।
হুম, সেম টু সেম। আচ্ছা, সেম প্রাইস সেম ব্র্যান্ড।
ওই যে দশটা ডিজাইনে যেটাই নেন আপনি সেম প্রাইস।
হুম,
এটার দাম পড়বে আপনার ছয় হাজার নয়শো টাকা।
ছয় হাজার নশো।
এটা কোয়ান্টিটির উপরে আপ ডাউন করা হবে প্রাইস।
হুম, ওকে, তারপর এটা দেখতে পাচ্ছি।
তাছাড়া আছে আরএফএল এর ইপিক door. এই ডোরটারও কিন্তু অনেক চাহিদা, কেননা এটা ওই যে আপনার ব্রিক্সের একটা ডিজাইন এখানে ফুটায় তুলছে।
আচ্ছা, ইপিক।
এটার কোয়ালিটিটাও খুব ভালো।
হুম,
এটা যদি আপনি নেন এটার দাম পড়বে আপনার ছয় হাজার টাকার মতো, সিম্পলের মধ্যে।
সিম্পলের মধ্যে যারা যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি জি।
আচ্ছা, তারপর এটা এটার মধ্যে ডিজাইন হবে কয়টা?
তাছাড়া আপনার এটার মধ্যে ইপিকের মধ্যে ডিজাইন আছে দুইটা, দুইটা ডিজাইন আপনি পেয়ে যাবেন ইপিকের মধ্যে।
দুইটা। আচ্ছা আচ্ছা,
তাছাড়া কিন্তু আমাদের কাছে হচ্ছে আপনার মুস্তফার door আছে, মুস্তফার এই যে কিং door গুলো আছে।
মোস্তফা door. আচ্ছা, কিং ডোরগুলো আছে।
জি, মুস্তফার অনেকগুলো ডোরের মধ্যে কিং আছে। তারপর হচ্ছে এই পাশে আরো দুইটা দুই তিনটাই আছে, জায়গা সংকীর্ণের কারণে দেখাতে পারছি না আপনাকে।
হুম, আচ্ছা,
তবে এমনি আপনি চাইলে সবগুলো ডিজাইন কিন্তু পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই, ডিজাইনে কোনো সমস্যা নেই, অ্যাভেলেবেল এগুলো।
ডিজাইনে কিন্তু এদের হোয়াটসঅ্যাপে নক করেন, নক করলে কিন্তু অ্যাভেলেবেল আপনাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে দিয়ে থাকবে।
জি জি, আমি সিগনেচারের আরো একটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, এই ডিজাইন, হুম হুম হুম, আচ্ছা
ডিপের মধ্যে অনেকে চায় কফি কালারের মধ্যে, যে একটু ডিপ কিছু চাই, তো যারা ডিপ পছন্দ করে তাদের জন্য এটা কিন্তু একটা বেস্ট কালেকশন ডিপের মধ্যে।
আচ্ছা, ওকে। আর এগুলার ছবি পেতে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করতে হবে, হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু পেয়ে যাবেন।
হোয়াটসঅ্যাপে নক করলে আমরা সব ধরনের ছবি, এগুলো সবগুলো ছবি দিয়ে দেবো।
ভাই সেকেন্ড এই একটা দরজা অনেক সুন্দর একটা দরজা দেখতে পাচ্ছি। হ্যাঁ,
এই দরজাটা হচ্ছে আপনার ইম্পালসের স্মাইলের, এটা হচ্ছে সুপার বোর্ডের, টিকে গ্রুপের সুপার বোর্ডের।
আচ্ছা,
এটা আপনার দাম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে হচ্ছে আপনার প্রাইসটা আপ ডাউন আরো কমাই দেবো।
এত সুন্দর একটা door মাত্র তিন হাজার টাকা পেয়ে যাবেন।
জি,
আচ্ছা, তারপর
তারপর আপনি আসতে পারেন আমাদের এখানে গ্লাস ডোরে আসতে পারেন।
গ্লাস door.
গ্লাস ডোরটা আমি আপনাকে ওইখান থেকে দেখাতে চাচ্ছি।
আচ্ছা, ফার্স্ট থেকে আমরা দেখতে পাচ্ছিলাম গ্লাস ডোর গুলো।
জি, গ্লাস ডোরটা কিন্তু এখন বর্তমানে আরএফএল এর গ্লাস door হচ্ছে, আরএফএল এর গ্লাস door হচ্ছে
হুম, আগে তো সব চায়না হতো, ইম্পোর্ট করা হয়তো বা।
আগে, হ্যাঁ এখন বর্তমানে আরএফএল এর গ্লাস door আছে। এটা হচ্ছে এএমএস এর ম্যানুফ্যাকচার বাংলাদেশে, যদিও কোম্পানি চায়নার, তবে ম্যানুফ্যাকচার বাংলাদেশে হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা, যেহেতু ম্যানুফ্যাকচার
এগুলার মধ্যে আপনি এটার মধ্যে হচ্ছে মূলত বিষয় হচ্ছে অ্যালুমিনিয়ামটার, এটা হচ্ছে আরএফএল এর।
আরএফএল, অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি, এটা আরএফএল এর, এটা আরএফএল এর।
আচ্ছা
আপনি অসংখ্য ডিজাইন আছে, হয়তো আপনি এটার ডিজাইন দেখতে দেখতে ক্লান্ত হয়ে যাবেন, তারপর ডিজাইন শেষ হবে না, প্রচুর পরিমাণ ডিজাইন, আপনার প্রায় সাড়ে চারশো পাঁচশো ডিজাইনের মতো আছে।
আচ্ছা, গোল্ডেন কালার কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এত ডিজাইন। আচ্ছা, প্রাইস কিরকম হবে? প্রাইস কিরকম হবে?
এটার প্রাইস পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা,
যদি কোয়ান্টিটি আপনার বেশি হয় তাহলে আমরা আরেকটু লেস করে দেবো প্রাইস।
প্রাইসটা, আচ্ছা, এটার মধ্যে একটা গোল্ডেন কালার দেখতে পাচ্ছি, গোল্ডেন কালার প্রাইস কিরকম
এটা সবগুলো দরজার ক্ষেত্রে। এটা গোল্ডেনের মধ্যে যদি যান আপনি তাহলে তিনশো টাকার মতো প্রাইস অ্যাড হবে, তিনশো টাকার প্রাইস মতো অ্যাড হবে।
অ্যাড হবে? আচ্ছা, একটু গোল্ডেনটা আবার একটু দেখিয়ে দিই।
এখানে তিনটা ক্যাটাগরি আপনি পেয়ে যাবেন। একটা ক্যাটাগরি হচ্ছে সিলভার, এটা যেটা আপনি দেখতে পাচ্ছেন, এটা মূলত আমরা সিলভার সিলভার কালার বলি।
আচ্ছা, অনেক সুন্দর। আর এটা কিন্তু পুরো বাস্তব লাগতেছে ফুলটা।
জি, আর এটা হচ্ছে আপনার গোল্ডেন।
আচ্ছা, হুম,
আর একটা ইয়ে আছে, সেটা হচ্ছে আপনার কুপার বলি আমরা যেটাকে।
আচ্ছা, কপার।
জি, কুপারটা আমি দেখাই দিচ্ছি একটু।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কপারের, অনেক সুন্দর।
এটা হচ্ছে কুপার। জি, এটা কপারের। অ্যালুমিনিয়ামের মধ্যে তিনটা কালার আসবে। আর যদি বলেন ডিজাইনের কথা, ডিজাইন আপনি অনেক ডিজাইন আছে, অনেক।
হুম হুম,
ইভেন আপনার চয়েসেবল ডিজাইন আপনি দিতে পারবেন, যেটা আপনার কাছে পছন্দ হয় যে আমি এই ডিজাইনটা দেবো, ওইটা আপনি দিতে পারবেন। আমি কাস্টমাইজ করার একটা ব্যবস্থা কিন্তু এখানে আছে, কোনো সমস্যা নেই, যে কোনো সাইজ।
আচ্ছা, কাস্টমাইজ করে আপনি যত আপনি নিতে পারেন যে কোনো সাইজে।
জি, কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, লিরার মধ্যে কিছু দেখতে পাচ্ছেন, এগুলো মনে হয় লিরার মধ্যে।
লিরার মধ্যে যদি আপনি দেখতে চান তাহলে আমি লিরার মধ্যে হচ্ছে আপনাকে সবচেয়ে বেস্ট কালেকশন দুইটা, যেটা সবচেয়ে বেশি রানিং আছে সে দুইটা, এটা কিন্তু আরএফএল এর।
হুম, আরএফএল।
জি, আরএফএল এর।
আচ্ছা, এটা প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকার মতো পড়বে।
ছয় হাজার পাঁচশো টাকার মতো পড়ে যাবে। আচ্ছা, তারপর?
আমি আপনাকে লিরার দুইটা কালেকশন দেখাচ্ছি।
হুম,
লিরার একটা কালেকশন হচ্ছে কফি কালার, আমি একটু বের করে দিই যাতে কাস্টমার আচ্ছা দেখতে সুবিধা হয়, আপনার ভিউয়ার্স দেখতে যাতে সুবিধা হয়।
আচ্ছা, কফি। আচ্ছা, এইটা ওয়েট ভালো তো ভাই।
এটা প্রচুর ওয়েট, এটা হচ্ছে লিরার। আর তাছাড়া আপনি জানেন লিরা কিন্তু উনিশশো ছিয়ানব্বই থেকে হচ্ছে মার্কেট জাত করে আসতেছে, এটা অনেক ভালো কোম্পানি, এটা একটা ব্র্যান্ড।
আচ্ছা ওকে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
লিরার অনেকে এসে এক কালার যে কাঠ ফাইবারের মধ্যে কি আছে, তাদের জন্য হচ্ছে এটা বেস্ট চয়েস।
হুম আচ্ছা, একদম কাঠের মতো।
হ্যাঁ, এটার মধ্যে আবার একটা বিষয় আছে, আপনি যদি প্লেন চান প্লেনটা পেয়ে যাচ্ছেন।
হুম
তাছাড়া আপনি যদি চান যে আমি হালকা ডিজাইন চাচ্ছি, তাহলে কিন্তু এই দেখেন ব্যাক সাইডে কিন্তু চমৎকার একটা ডিজাইন আছে এখানে।
আচ্ছা, ওয়াও, আচ্ছা একদম কাঠের মতো ভাইয়া, মানে বোঝা যাচ্ছে না এটা প্লাস্টিক।
জি, এটা আপনি এটা চাইলে বোথ সাইড ডিজাইনের পাবেন, এক সাইড ডিজাইন এক সাইড প্লেন পাবেন, আবার চাইলে আপনি বোথ সাইড প্লেন পাবেন।
হুম আচ্ছা, এটার প্রাইসটা কিরকম?
এটার প্রাইস পড়বে যদি চৌকাঠ সহ ছয় ইঞ্চি চৌকাঠ দিয়ে কমপ্লিট করে নেন, একদম ফুল ফিটিং কমপ্লিট সহকারে, এটার দাম পড়বে আপনার সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুশো।
কোয়ান্টিটির উপরে আপ ডাউন হবে প্রাইস।
ওকে আচ্ছা, তারপর এটাও সেম প্রাইস ভাই।
জি, এটাও সেম প্রাইস, একই প্রাইস। জি, ডিজাইন অনেক ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নেই।
ডিজাইন তো অনেকগুলো হবে। হুম
এটার এই কসমিক লিরা কসমিকের ডিজাইন আছে প্রায় তেরোটা।
গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম হয় এগুলার?
গ্যারান্টি ওয়ারেন্টি যদি আমি আপনাকে বলি, দেখেন ব্র্যান্ড তো অলওয়েজ ব্র্যান্ড।
হুম
ব্র্যান্ডের একটা জিনিস আপনি যখন ব্যবহার করবেন, এটাতে স্ক্রুপ যে লাগাবেন আপনি, এটার লংজিভিটিটা বেশি হবে। আর আপনি যখন লোকালে যাবেন তো ওইখানে আপনার এগুলার লংজিভিটিটা একটু কম পাবেন, এটাই স্বাভাবিক। তাছাড়া আর এফ এল এর জিনিস যদি আপনি নেন বা সুপারের নেন বা লিরার নেন, তাহলে আপনি অনায়াসে তিরিশ বছর হচ্ছে আপনার এগুলো হ্যান্ডেল সুটকানি কোনো কিছু হবে না।
আচ্ছা
একটা কথাই আছে, দামে যেটা ভালো, দামে যেটা বেশি জিনিস সেটা একটু ভালো। তো আপনি ভালো যদি কিনতে চান তাহলে অবশ্যই দামটা একটু বেশি পড়বে, এটা হচ্ছে মূল কথা।
ওকে
লোকাল মাল কিন্তু আমরা অনেক কম দামে পেয়ে যাবো মার্কেটে।
আচ্ছা,
তো আপনি ওই যে দুই চার বছর পরে যে আবার বাথরুমের চৌকাঠ ভাঙরে, টাইলস ভাঙরে নষ্ট করে রে, তার চাইতে ভালো হচ্ছে দুই টাকা বেশি খরচ করে একটা ভালো জিনিস লাগানো।
সাইফুল ভাই কিন্তু একদম অথেন্টিক কথাটা কিন্তু ভাই বলে দিছে, যেটা একদম মানে ন্যায্য কথা।
জি,
আমরা যেটা ভালো লাগানোর জন্য কিন্তু মানে একটা জিনিস লাগাবেন ভাই, একটা ভালো জিনিস লাগান, বছরের পর বছর ইউজ করেন।
ভালো জিনিস অলওয়েজ। জি, আমি আরেকটা কথা সবসময় আমি আমার কাস্টমার যারা আসে, আমার যারা আসে ওনাদেরকে আমি একটা কথা বলি, আপনার টাকায় দুই টাকা ঠকেন সমস্যা নেই, টাকা আপনি ইনকাম করতে পারবেন দুই দিন পরে, জিনিসে ঠকে গেলে এটা আপনি পাবেন না, বরঞ্চ এখানে আপনার ডাবল খরচ হবে।
হুম হুম ডাবল খরচ হবে।
কারণ একটা টাইলস আপনি বাথরুমে কমপ্লিট করে ফেলানোর পরে দিয়ে ওইটা আবার পুনরায় যদি আপনি ভাঙেন, ওইখানে ওই টাইলসটা পাবেন না যেটা আপনি দুই বছর আগে কিনছিলেন, আবার খোলো, অনেক অবস্থা খারাপ।
পরে ডিজাইন অবস্থা খারাপ। হুম আচ্ছা
এটা অনেক একটা প্যারা। কারণ আমরা মাঝে মাঝে যাই সাইডে হচ্ছে আপনার পুরান চৌকাঠ খোলার জন্য, তো ওইখানে কাস্টমার প্রচুর আফসোস করে যে আমাদের ভালো জিনিসটা লাগানো ভালো।
আচ্ছা, এর চেয়ে ভালো আপনি সাত আট হাজার টাকা ইয়া করবেন, ভালো একটা দরজা কিন্তু নিয়ে যাবেন, আর বছরের পর বছর ইউজ করবেন।
তো এগুলো হচ্ছে বেস্ট চয়েস। জি, বেস্ট চয়েস হচ্ছে আপনার এগুলা। জি, তাছাড়া কিন্তু আপনি আমাদের কাছে আরো পাচ্ছেন মেইন door.
ওকে, তো ভাই আবার ওটা
main ডোরটা কিন্তু আমি দেখাইনি আপনাকে।
Main door. আচ্ছা ওয়াও,
মেইন door হচ্ছে ব্রাভো, যেটা হচ্ছে সিকিউরিটি আটটা লক সহকারে আপনি পেয়ে যাচ্ছেন, ফুল সিকিউরিটি, কালারের গ্যারান্টি বিশ বছর দিচ্ছি আমি আপনাকে।
আচ্ছা ওকে হুম
আর প্রাইস হচ্ছে তিন ফিট সাত ফিট, সাড়ে তিন ফিট সাত ফিট, চার ফিট সাত ফিট, এটা আপনি পেয়ে যাবেন আঠাইশ হাজার পাঁচশো। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে, সেখানে এই door থেকে শুরু করে এই door সহকারে সবগুলোতে কমিশন পাবে।
আচ্ছা
সর্বোচ্চ লেভেলে যতটুকু আমরা পারবো ওই সম্মানটুকু তার আমরা আমরা করবো আপনার ভিউয়ার্সদেরকে, এটা স্পেশাল আপনার ভিউয়ার্সদের জন্য।
ওকে আচ্ছা ওকে আচ্ছা,
আর যদি চার ফিটের ওপরে যায়, চার ফিট বাই সাত ফিটের ওপরে যায়, তাহলে কিন্তু এটার দাম বাড়বে, ব্রাভোর দামটা বাড়বে।
আচ্ছা,
আর এফ এল ব্রাভো যেটা সিকিউরিটি ডোর, এটার দামটা বেড়ে যাবে চার ফিটের ওপরে গেলে।
হুম হুম চার ফিটের উপরে গেলে, এটা চার চার ফিট আছে, সাড়ে তিন ফিট।
হ্যাঁ, এটা সাড়ে তিন ফিট আছে এখন, সাড়ে তিন ফিট বাই সাত ফিট আছে। জি, চার ফিটের উপরে গেলে হচ্ছে প্রাইসটা বেড়ে যাবে, সেটা আপনার প্রায় পঞ্চাশের মতো চলে যাবে।
আচ্ছা, চার ফিটের উপরে গেলে প্রাইসটা একটু বাড়বে। আচ্ছা, ওকে,
এরপরে আস্তে আস্তে ছিয়াত্তর পর্যন্ত যাবে এটা, এরকম।
আচ্ছা, তো ভিউয়ার যারা নাকি ভালো কোয়ালিটির হাই কোয়ালিটির ব্র্যান্ডের দরজাগুলো নিতে যাচ্ছেন তারা আসতে পারেন new three star plastic door. আর new three star plastic door আবার একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
জি, new three star plastic door হচ্ছে কারণ বাজারের ঠিক অপোজিটে পূর্ণিমা সিনেমা হল, যেটা হচ্ছে কারণ বাজার মেট্রো রেলওয়ে স্টেশনের নিচে। আমাদের এখানে দুইটা দোকান আছে, একটা হচ্ছে পূর্ণিমা সিনেমা হলটা যেটা এখন বর্তমানে বন্ধ আছে সেটার নিচে, ওইখান থেকে আর একটু সামনে এদিকে ওয়াসার দিকে আসতে আট দশটা দোকান পরেই আমাদের আরো একটা দোকান, ঠিক মেট্রো রেল স্টেশনের নিচেই আমাদের দুটো দোকান।
আচ্ছা
তাছাড়া কিন্তু আমাদের এখানে আপনি কাঠের দরজা, কাঠের দরজা, চৌকাঠ এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন গ্যারান্টি সহকারে।
আচ্ছা, আর new three star plastic door আসলে কিন্তু মানে প্রবাসীদের জন্য প্রবাসীদের জন্য কিন্তু থাকছে একদম বিশেষ ছাড়। আসবেন, প্রবাসীদের জন্য ভালো একটা সার্ভিস পাবেন ভাই।
জি অবশ্যই, ইনশাল্লাহ, অবশ্যই
ভাই ভালো একটা দরজা কিনুন, বছর পর বছর ইউজ করুন। তার কথা বলা না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন।
ইনশাল্লাহ অবশ্যই।
আসসালামু আলাইকুম।